তো গাইজ, ভোটার আইডি কার্ড দিয়ে আপনাদের পেজটা মনিটাইজেশন হবে কিনা, এরকম অনেক প্রশ্ন কিন্তু আপনারা আমাকে করেছেন, এরকম অনেক প্রশ্ন কিন্তু আপনারা আমাকে করেছেন। এই জন্য এই ছোট্ট এই ভিডিওটা, ঠিক আছে, আমি কোনো কিছুই সেট আপ করি নাই, এরকমই মোবাইল হাতে নিয়ে এই প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে দিতেছি। তো আপনারা আসলে অনেকে আমাকে বলেছিলেন যে ভাই, আমার যে পেজটা রয়েছে সেই পেজটা আমার ভোটার আইডি কার্ড দিয়ে আমি আমার পেজটাকে মনিটাইজ করতে পারছি। আবার অনেকে বলেছেন ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা পেজটা মনিটাইজ করতে পারেন নাই। আবার অনেকে বলতেছেন ভোটার আইডি কার্ড দিয়ে পেজটা মনিটাইজ হয়েছে, বাট আমার টাকা আনতে গিয়ে কোনো সমস্যা হবে। এই সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, যদিও ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন। তবে দেখেন, প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, আমি আমার এই পেজটা মনিটাইজ করেছি ভোটার আইডি কার্ডের যে পিছনের যে নাম্বার থাকে সেই নাম্বার দিয়ে আমার এই পেজটাকে মনিটাইজ করেছি এবং আমার এই পেজ থেকে অনেক পেমেন্টও আমি নিয়েছি, কোনো প্রবলেম হয় নাই। অনেকে বলেছেন আপনারা ভোটার আইডি কার্ডের যে পিছনের যে নাম্বার, আইডি কার্ডের পিছনের যে নাম্বার সেটা দিয়ে কিন্তু আপনারা পেজটা মনিটাইজ করতে পারছেন। তো যারা মনিটাইজ করতে পারছেন তাদের পেমেন্ট আনতেও কোনো সমস্যা হবে না। আবার অনেকে বলতেছেন tin certificate ছাড়া কিন্তু পেজটা পেজটা মনিটাইজেশনের যে সেট আপ সেগুলো কমপ্লিট হচ্ছে না। তো যাদের tin certificate চাইতেছে তাদের কিন্তু tin certificate দিতে হবে, আর যাদের চাইতেছে না তারা তো অলরেডি হয়ে যাবে। কারণ আমি বলি আপনাদেরকে গাইজ, আসলে অনেকে আমাকে এরকম বলেছে যে অনেকে করতে পারতেছে, অনেকে করতে পারে নাই, অনেকে tin certificate চাইতেছে। তো আসলে এগুলা কেন হয় বলতে পারবো না, বাট আমি এই আমার পেজটা মনিটাইজ করেছি আজ থেকে অনেক বছর আগে, তখন হয়তো এরকম কোনো রুলস ছিল না। বর্তমানে হয়তো বর্তমানে হয়তো এরকম রুলস হয়েছে, এই জন্য কিন্তু আপনাদের অনেকের প্রবলেম হচ্ছে, অনেকের কাছে tin certificate চাইতেছে, ঠিক আছে। তো যদিও tin certificate চেয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই মাস্ট বি আপনাকে tin certificate দিতে হবে। tin certificate ছাড়া কোনো আদার্স কোনো রাস্তা নাই, আপনাকে tin certificate তৈরি করতে হবে এবং সেটা আপনাকে দিতে হবে। আর যাদের ভোটার আইডি কার্ডের ইয়ে হয়ে যাচ্ছে তারা তো ভোটার আইডি কার্ডের ইয়ে দিয়ে করে নেবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আসলে আপনারা অনেকে আমাকে সেই ভিডিওতে বলতেছেন আমি ভুয়া কথা বলতেছি, ভোটার আইডি কার্ডের ইয়ে দিয়ে হয় না, এরকম এরকম আপনারা অনেকে বলেছেন, ঠিক আছে। তো আপনারা সেই ভিডিওর কমেন্টগুলো দেখবেন, এখানে অনেকেই কিন্তু বলেছে ভোটার আইডি কার্ডের ইয়ে দিয়ে হয়েছে, অনেকে বলতেছে হয় নাই। কিন্তু যারা বলতেছে হয়েছে তাদের মনে একটু ডাউট রয়েছে যে আমি যে ভোটার আইডি কার্ডের ইয়ে দিয়ে করছি, আমার পেজটা মনিটাইজ করেছি, তো পেমেন্ট নিতে কোনো সমস্যা হবে কিনা। তো আসলে কোনো সমস্যা হবে না, আমার যেহেতু কোনো সমস্যা হয় নাই হয় নাই তাহলে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। তো আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিও ভালো একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত গুড বাই।